ভারতে মসজিদ নিয়ে তিন মুসলিমকে গুলি করে হত্যা ঘটনার পিছনে আসলে রহস্য কি? ভারতের উত্তরপ্রদেশের সামভালে মুঘল আমলের একটি মসজিদকে নিয়ে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। রবিবার সকালে মসজিদটিতে জরিপ চালাতে এসেছিল একটি জরিপকারী দল। তাদের সঙ্গে ছিল পুলিশ। কিছু উগ্র হিন্দুত্ববাদী ব্যক্তি দাবি করেছেন, মসজিদটি যেখানে তৈরি করা হয়েছে সেখানে আগে একটি মন্দির ছিল। সত্যিই সেখানে মন্দির আছে কি না সেটি জানতে তারা আদালতে পিটিশন দায়ের করেছিল। এরপর আদালত মসজিদে জরিপ চালানোর নির্দেশনা দিয়েছিল। কিন্তু রবিবার সকালে যখন জরিপকারী দল জরিপ চালাতে আসে তখন তাদের বাধা দেন মুসল্লিরা। জরিপকারীদের উপর ইটপাটকেলও ছুড়ে মারেন তারা। ওই সময় পুলিশ তিনজনকে গুলি করে হত্যা করে। এই মসজিদ ঘিরে উত্তেজনা গত কয়েকদিন ধরেই চলছে। আদালতের নির্দেশে গত মঙ্গলবার প্রথমবার সেখানে জরিপ চালানো হয়। ওদিনও পরিস্থিতি উত্তপ্ত হলেও বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যেসব হিন্দুত্ববাদী আদালতে পিটিশন দায়ের করেছে তারা বলছে, এই মসজিদের জায়গায় এক সময় হরিহর মন্দির ছিল। সব মিলিয়ে আটজন এমন দাবি করে পিটিশন দায়ের করেন, যার মধ্যে আছেন অ্যাডভোকেট হরিশঙ্কর জৈন, সুপ্রিম কোর্টের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। হরিশঙ্কর এবং বিষ্ণু শঙ্কর নামের এই দুই ব্যক্তির বিরুদ্ধে উস্কানি তৈরির অভিযোগ আগে থেকেই রয়েছে। তারা সম্পর্কে বাবা ছেলে। এই দুজন জ্ঞানবাপী মসজিদ, কাশী বিশ্বনাথ মন্দিরের বিষয়টি নিয়েও উস্কানি তৈরি করেছিলেন। তাদের দাবি, সাম্ভালের মুঘল আমলের জামে মসজিদটি তৈরির আগে সেখানে শ্রী হরিহর মন্দির ছিল। দেবতা কলঙ্কির উৎসর্গ করে এটি তৈরি করা হয়েছিল। কিন্তু জামে মসজিদ কর্তৃপক্ষ এখন জোরপূর্বক মন্দিরটির জায়গাটি মসজিদ হিসাবে ব্যবহার করছে। তারা আরো দাবি করেছে, সাম্ভাল হলো একটি ঐতিহাসিক স্থান, যেটির সঙ্গে হিন্দু ধর্মগ্রন্থের গভীর সম্পর্ক রয়েছে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী এখানে দেবতা কলঙ্কির পুনরুত্থান ঘটবে। গোপাল শর্মা নামে এক আইনজীবী, যিনি আদালতে হিন্দুদের পক্ষে কাজ করছেন, তিনি বার্তা সংস্থা পিটিআইকে বলেছেন, পিটিশন তারা বাবুরনামা এবং আইন ই আকবরের মতো ঐতিহাসিক গ্রন্থ থেকে উদ্ধৃত হয়েছে, যেগুলোতে উল্লেখ আছে বর্তমান জামে মসজিদটি হরিহর মন্দিরের উপর তৈরি করা হয়েছে। তিনি আরো দাবি করেছেন, 1500 সালে সম্রাট বাবুর মন্দিরটি ভেঙে ফেলেন। তবে সেখানকার স্থানীয় রাজনীতিবিদ এবং সমাজবাদী পার্টির এমপি জিয়াউর রহমান এই দাবি অসত্য বলে জানিয়েছেন। তিনি বলছেন, এই জামে মসজিদটি অনেক পুরানো। এছাড়া 1991 সালে আদালতের একটি রায়ের কথা উল্লেখ করে তিনি বলেছেন যে রায়ে বলা হয়েছিল 1947 সালের আগে ধর্মীয় স্থাপনাগুলো যেমন ছিল তেমনই রাখতে হবে। সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব বলছেন, হিন্দুত্ববাদী বিজেপি ইচ্ছাকৃতভাবে সেখানে উস্কানি তৈরি করছে, যেন সেখানকার উপনির্বাচন ঘিরে যে বিতর্কের সৃষ্টি হয়েছে সেটি থেকে মানুষের নজর সরে যায়।